শ্যামনগরে গভীর রাতে বাড়ি বাড়ি গিয়ে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করলেন বিএনপি নেতা জহুরুল হক আপ্পু। বিস্তারিত থাকছে এস কে সিরাজের প্রতিবেদনে।
কয়েকদিন ধরে শ্যামনগরে প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলছে। কনকনে শীতে মানুষের ঘর থেকে বের হতে পারছে না। এ অবস্থায় শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়ে শ্যামনগর উপজেলা বিএনপির নেতা ও সম্ভাব্য পৌরসভার মেয়র প্রার্থী জহুরুল হক আপ্পু গভীর রাতে শীত বস্ত্র বিতরণ করেন। তিনি শ্যামনগর পৌরসভার বিভিন্ন গ্রামে দরিদ্র ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় জহুরুল হক আপ্পু বলেন, তিনি সবসময় অসহায় মানুষের পাশে থাকতে চান এবং তাদের সুখ দুঃখে সমর্থন দিয়ে কাজ করতে চান। বিএনপি নেতা জহুরুল হক আপ্পু তার সহযোগী আশিকুল হাসান বাসা, মোহাম্মদ আমিনুল ইসলাম, বাবলুর রহমান, নুরুন্নবী খান, জাকারিয়া খান, মুস্তাফিজুর রহমান মিল্টন সহ আরও অনেক নেতার উপস্থিতিতে পাঁচ শতাধিক কম্বল বিতরণ করা হয়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।